হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। আজ ব্লগটা শুরু করলাম সকাল পাঁচটা থেকে। সো দেখতেই পারছেন এবং শুনতেই পারছেন পাখির ডাক খুব সুমধুর লাগছে, তাই না? সো আমার ভালো লাগে প্রতিদিন সকালে আমি এভাবে শুনি। আজ মনে হলো আপনাদের জন্য একটু শ্যুট করি। প্রতিদিন আমি শুনি, আজ আপনারাও শুনেন। সো আলহামদুলিল্লাহ এই সকালের এই সময়টা আমার অনেক ভালো লাগে। আমার নিজের একটা টাইম আমি স্পেন্ড করি বলতে পারেন। আসলে নিজের জন্য সময় রাখাটা দরকার, প্রতিটা মানুষের নিজেকে জানার, নিজেকে বোঝার একটা স্পেস থাকা দরকার আমি মনে করি। সো এই সময়টা হচ্ছে আমার সেই সময় আমি নিজেকে জাস্টিফাই করি, আমি কেমন, আমি কি করব, আমি কি করছি, আমি কি আদৌ ঠিক আছি। সো এগুলো হচ্ছে আমি চিন্তা করি, মাইন্ড ফ্রেশ মাইন্ডে আসলে এগুলা চিন্তা করলে ভালোও লাগে। সো আমি প্রতিদিন নিজেকে ডে বাই ডে একটু বেটার করার চেষ্টা করি। আমি জানি না আমি কতটুকু পারছি বা পারবো, তারপরও। সো দেখতেই পারছেন আজ আমি রান্না করব ক্যালসিয়াম। আসলে আমি কাঁচকলা রান্না করব। কাঁচকলাটা হচ্ছে ক্যালসিয়ামে ভরপুর, যেহেতু আমার ক্যালসিয়ামের ঘাটতি আছে অনেকেই জানেন, তার জন্য এই কলাটা, কাঁচা কলা আমি রান্না করব হচ্ছে এই মাছ দিয়ে। যেহেতু আমার বাসায় খালা নাই, সব কাজ আমাকেই করতে হচ্ছে। সো দেখতেই পারছেন খুব সুন্দর করে আমি আগে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম, দেন হচ্ছে আমি কলাটা দিয়ে দিলাম। সো আমাকে কাজে কিন্তু হেল্প করেছেন আপনাদের ভাই, কারণ আমি অসুস্থ, একা তো সবগুলা করা পসিবল না, তাই না? That's why. দেন হচ্ছে আমি রান্না করছি টক, এটা টমেটো এবং বড়ই দিয়ে আমি এই টকটা রান্না করি। সো টমেটো আমি স্টোর করে রেখেছিলাম, দেখতেই পারছেন। এটা রান্না করবো আমি মাছের মাথা দিয়ে বেসিক্যালি, আসলে এটা পছন্দ করে আমার বাচ্চারা। তো দেখতেই পারছেন আমি বড়ই দিয়ে দিলাম। এখন পানি দিয়ে বলক উঠে আসলে আমি মাছটা দিয়ে দিব। অন্য পাশে আমি মাছগুলা দিয়ে দিলাম কলার মধ্যে, এটা শ্যুট করতে আমার মনে ছিল না। তো দেখতেই পারছেন এখন হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ তরকারিগুলো অনেক টেস্ট হয়েছিল। যেহেতু আমি রোজা ছিলাম, আমি ইফতার করেছি। আসলে একা রোজা রাখলে আর বেশি কিছু রান্না করতে ভালো লাগে না, ইচ্ছাও করে না। সো এদিকে আমার কলা তরকারি হয়ে গেল। আমি ধনেপাতা দিয়ে এটা এখন নামিয়ে ফেলবো, লাস্ট ফিনিশিং। অ্যান্ড হচ্ছে টকটাও নামিয়ে ফেলবো। সো এই তো এই ছিল আজকে দুপুরে আমাদের খাবার দাবার। যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, ব্লগ ভিডিও, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার রান্নাগুলা কেমন লাগে, আমার কথাগুলা কেমন লাগে। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক ইন্সপায়ার দেয়। সো আলহামদুলিল্লাহ হয়ে গেল আমার টকটাও রান্না, অনেক ডেলিশিয়াস লাগছে সবগুলা রান্নাই। তো I hope আপনারা আমার পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সবচাইতে যেটা জরুরি ভালো রাখা। তো আল্লাহ হাফিজ, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।